মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে আপনার আমার বাবা ছিল নেই, মা ছিল নেই, দাদা ছিল নাই, দাদা ছিল নাই, নানা ছিল নাই। এরা কলিজার টুকরা যুবক ভাইরা, তুমি কি মনে করছো এই দুনিয়াতে তুমি চিরদিন বেঁচে থাকবা? এরা কলিজার টুকরা আব্বা গো, আপনি কি মনে করছেন আপনি এই দুনিয়াতে চিরদিন বেঁচে থাকবেন? না না না, এই দুনিয়া থাকার জায়গা নরে বান্দা, এই দুনিয়া ছেড়ে যেতেই হবে। এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আল্লাহর হুকুম মানো, নিজের জাহান্নামের আগুন থেকে বাঁচো, নিজের অধীনে যারা আছে নিজের স্ত্রী সন্তান মা বাবা ভাই বোনদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। কথাটি বুঝে থাকলে জবাব দিবেন, নির্দেশ কার? আর একবার বলেন, নির্দেশ কার? মুসলমান ভাইরা আমার বন্ধুরা রে, আজকে আপনি আমি জাহান্নামকে ভয় করি না, কিন্তু বাজান রে, দেখেন দেখেন আপনার আমার মায়ের নবী রহমাতুল্লিল আলামিন একদিন একা একা বসিয়া আল্লাহর নবী ডুকরে ডুকরে কান্দে। সাহাবীরা ডাক দিয়ে কই, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন কান্দেন গো নবীজি বলেন না। আল্লাহর নবী ডাক দিয়ে কই, সাহাবীরা রে, আমি নবী কান্দি জাহান্নামের ভয়ে। সাহাবী ডাক দিয়ে কই, হুজুর, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন জাহান্নামের ভয়ে কান্দেন গো নবীজি বলেন না। আমার নবী ডাক দিন কই, সাহাবী, আমি নবীজি মেরাজের রাত্রিতে আল্লাহর জাহান্নাম খানা ভ্রমণ করেছি। আমি নবীজি নজর কইরা দেখি ওই জাহান্নামের ভয়ঙ্কর চিত্র কতটা ভয়ঙ্কর হইতে পারে। আমি এই জন্য কান্দি, আমার এতিম উম্মতগুলো ওই জাহান্নামের আযাব কেমনে কইরা সহ্য করবে। সাহাবী ডাক দিয়ে কই, নবী গো, বুঝলাম না, বলেন না, বলেন না গো নবীজি, আপনি বলেন না। আল্লাহ নবী ডাক দিয়ে কই, সাহাবী, দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে হাত পুড়িয়া যায়, কিন্তু জাহান্নামের আগুন মানুষের হাতে লাগা মাত্রই মানুষের কলিজা পর্যন্ত জ্বলে যায়। এই জন্য আমি নবীজি ডুকরে ডুকরে কান্দি। আরে মুসলমান, তুমি আমি ওই নবীর উম্মত, এরপরেও ওই নবীর উম্মত হইয়া গুনাহ করি। আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই দুনিয়ার জমিনে আল্লাহর একজন গোলাম ছিলেন, আমাদের মুরব্বীদের মুরব্বী, আমাদের মাথার সারে তাজ, আমাদের মাথার মুকুট, ওলামায়ে দেওবন্দের মাথার মুকুট, আমাদের কলিজার টুকরা হযরত ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমাতুল্লাহ আলাইহি। এরা বন্ধু, আল্লাহর জাহান্নামের ভয়ে আল্লাহর বান্দা এত কান্না করতেন। এরে বন্ধু, জাহান্নামের ভয়ে কানতে কানতে আল্লাহর বান্দার চক্ষুটা অন্ধ হয়ে গেছিল। ও বাজান, একদিন আল্লাহর বান্দা ইমামুল আসর ফকিহুন্নাস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি কানতে কানতে চক্ষুটা অন্ধ হওয়ার পরে হুজুর যেই জায়গায় যাইত, যে এলাকায় যাইত, ওই এলাকার ভিতরে যদি কোনো কবরস্থান দেখা যায়, হুজুর ওই কবরস্থানটা জিয়ারত করত। কিন্তু বন্ধু, একদিন হুজুর তার খাদেমরে লইয়া এক রাস্তা দিয়া হেঁটে হেঁটে চলতেছে। খাদেম ডাক দিয়ে কই, হযরত, আপনার হাতের বামে অথবা ডানে একটা কবর দেখা যায়। হুজুর ডাক দিয়ে কই, বাবা গো, কবর যখন দেখেছি জিয়ারত আমি করবই করব, তুমি আমাকে একটু কবরের মাঝখানে নিয়ে যাও। এরা বন্ধু, ইমামুল আসর ফকিহুন্নাস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ আলাইহি ওই কবরের মাঝখানে যায় যখন দাঁড়াইছে, ভূমিকম্প হইলে মাটি যেমন এমন কইরা এমন কইরা দোলে, পানিতে যেমন ঢেউ উঠলে পানি যেমন দোলে, বোতলে যেমন পানি উঠাইলে পানি যেমন একদিক দিলে আর একদিক নিচা হয়, আর একদিক উঠাইলে আর একদিক উঁচা হয়, তেমনি করিয়া পুরো কবরের মাটি কেমন জানি থরথর কইরা কাঁপতেছে। খাদেম ডাক দিয়ে কই, হুজুর, কবরের মাটি কেমন জানি কাঁপতেছে। হুজুর ডাক দিয়ে কই, খাদেম রে, তুমি একটু কবর থেকে বাইর হইয়া যাও। এইবার খাদিম যখন কবর থেকে বাইর হইয়া গেছে, ইমামুল আসর ফকিহুন্নাস রশিদ আহমদ গঙ্গুহি রহমতুল্লাহ ওই জায়গার ভিতরে বসিয়া আল্লাহরে ডাক দিয়ে কই, আল্লাহ, তোমার দরবারে বলি গো, ও মালিক, আপনি তো আমার দুনিয়ার চক্ষুখানা বন্ধ করিয়া দিছেন রে আল্লাহ। আল্লাহ গো, আমি তো ইচ্ছা করলে দুনিয়ার এই সুন্দর চিত্র দেখতে পারবো না, কিন্তু মালিক তোমার কাছে আমার জানার ইচ্ছা হইল, তোমার কাছে আমার সবচেয়ে বড় জানার ইচ্ছা গো আল্লাহ, আমি তো ইচ্ছা করলে আমার চক্ষু দ্বারা দুনিয়ার কিছু দেখতে পারবো না রে আল্লাহ। ওগো মালিক, তোমার কাছে আমার জানার বড় ইচ্ছা হইল রে আল্লাহ। ও মালিক, আমি এই কবরের খবরখানা একটু দেখতে চাই রে আল্লাহ। আল্লাহ, তোমার কাছে হাত জোড় করে অনুরোধ রে মালিক, আমি এই কবরের কবরখানা দেখব। আল্লাহ, তুমি তো ইচ্ছা করলে অন্ধ মানুষের চক্ষু খুলে দিতে পারো, আবার ভালো মানুষের চক্ষুটা অন্ধ করে দিতে পারো। তুমি ইচ্ছা করলে বান্দাকে আসমান থেকে জমিনে লইতে পারো, জমিন থেকে আসমানে লইতে পারো। ও মালিক, আমি আমার চক্ষু ফেরত চাই না, আমি এই কবরের হালত দেখতে চাই। এই কথা বলিয়া ইমামুল আসর ফকিহুন নাস রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি চক্ষুটা যখন বন্ধ করেছে, চক্ষুটা বন্ধ করার সঙ্গে সঙ্গে আমার আল্লাহ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহির চোখের সামনে ওই কবরের চিত্রখানা মানে তুলে ধরছে। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কিতাবের ভিতর লেখেন, আমি যখন চক্ষুটা বন্ধ করেছি, আমি নজর কইরা দেখি এই মৃত ব্যক্তির কবরের ভিতরে সাপ আর সাপ কেমন জানি দংশন করতেছে। মৃত ব্যক্তির যখন দংশন করে, মৃত ব্যক্তি ওই মাটির নিচে চইলা যায়, আবার মাটির নিচ থেকে উঠাইয়া আবার হাতে যখন কামড় দেয়, হাতের হাড্ডি মাংসগুলি সব একত্রিত হইয়া যায়। মৃত ব্যক্তি চিৎকার করে করে কান্না করে। আবার যখন মাথায় কামড় দেয়, মাথার মগজ সবগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যায়। আবার সাপ মৃত ব্যক্তির লাগ দিয়ে ঢুকে আবার পিছনের রাস্তা দিয়ে বাইরা যায়, আবার মুখ দিয়ে ঢুকে আবার লাগ দিয়ে যখন বাড়ায় দেয়, রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ চিৎকার দিয়ে কবর থেকে বাইর হইয়া ডাক দিয়ে কই, আল্লাহ, একটা বার মায়া কইরা ডাক দেন না, বলেন না আল্লাহ, আর একবার ডাক দেন না, বলেন না আল্লাহ। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কবর থেকে বাইর হয়ে ডাক দিয়ে কই, আল্লাহ, ও মালিক, আমি রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি এই জাহান্নামের আগুন আমি আর সহ্য করতে পারবো না। মুসলমান বন্ধুরে, এরপরেও কেমনে গুনাহ করো, এরপরেও কেমনে গুনাহ করো, কেমনে গুনাহ করো, কেমনে যুবক তুমি আল্লাহর ঘর থেকে দূরে থাকো, কেমনে এলাকাবাসী তুমি আল্লাহর জান্নাতের বাগান থেকে দূরে থাকো। আজকে এই অত্র এলাকার যুবকগুলির মা বাবাদের কত বড় ভাগ্যবান, এরা কোন মায়ের সন্তান, এদের মা বাবার কপাল কত ধন্য। এই সন্তানগুলো চাইলে এই জায়গার ভিতরে একটা জাহান্নামের মেলা বসাইতে পারতো, একটা নর্তকীকে আইনা নাচ দেখাইতে পারতো, কিন্তু না না না, এদের মানে এদের সন্তান কতই না ভালো। এই জায়গার ভিতরে এলাকার মুরব্বীদেরকে সঙ্গে নিয়ে পরামর্শ করিয়া এই জায়গার ভিতরে কোরআন নিয়ে নবী নিয়ে আনন্দ করতেছে। আমার আল্লাহ বলেন, কুল বিফাদলিল্লাহি বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। দুনিয়ার জমিনে যদি কোনো বান্দা, যদি কোনো বান্দি আমি আল্লাহর রহমতের দুইটি জিনিস নিয়ে আনন্দ করে, এক নাম্বার কোরআন, দ্বিতীয় নাম্বার আমার নবী। এই দুইটা জিনিস নিয়ে আনন্দ করনেওয়ালা বান্দা বান্দির জন্য আমি আল্লাহ আসমান জমিনের রহমতের বরকতের দরজা আমি আল্লাহ খুলে দিব। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। কালেমা পড়েন লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান বহু দূরে মাদিনা, আমরা কেমনে যাব জানি না। জোরে বহু দূরে নাই, আমরা কেমনে যাব জানি না। দয়া কর দয়ার আল্লাহ, দয়া কর দয়ার আল্লাহ, পুরাও মনের বাসনা। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুসলমান ভাইরা আমার বন্ধুগণ, আজকে জানি না কোন মুরব্বী, কোন কলিজার টুকরা যুবক, কোন মা, কোন যুবতী বোন আজকে ওই কবরস্থানের দ্বার দিয়ে এসেছো, আজকে ওই বাজারের ভিতর দিয়ে এসেছো। আমি জানি না রে ওই বাজার কবরস্থানের ভিতরে কার মা জানি গুনাহ লইয়া গেছে, কার বাপ জানি গুনাহ লইয়া গেছে, কার মা জানি ডাক দি কই বেটা আজকে কোন দুনিয়া তুই আমি মার কাছ থেকে দূরে নিল, আজকের দিনটা তুই আলেমদের সঙ্গে আমি মায়ের জন্য দোয়া করতে পারলি না, কিন্তু আজকে কোন দুনিয়ার অর্থ সম্পদ তোরে আমি মায়ের কাছ থেকে দূরে রাখলো। কিন্তু বেটা জানোস নি, একদিন আমি মা, একদিন আমি বাবা সুদকে সুদ বলিয়া গণ্য করি নাই, ঘুষকে ঘুষ বলিয়া গণ্য করে নাই। আরে বেটা, আমি মায়ের কবরে জাহান্নামের আগুন জ্বলে, আমি বাবার কবরে বিচ্ছু দংশন জ্বলে, আমি মা আমি বাবা এই কবরে আযাব সহ্য করতে পারি না। বেটা আমি মায়ের জন্য একটু দোয়া করবি রে বেটা, আমি মা তোর জন্য তো কষ্ট করছি রে বেটা, আজকে একটা দিন আরামের বিছানা সার রে বেটা স্যার, আজকে একটা দিন আমি মা বাবার জন্য একটু দোয়া কর। আমি জানি না এই ময়দানে কি হয়েছি, কার জানি মা নাই, কার জানি বাবা নাই। আরে যুবক তুমি যেমন এতিম, তোমার আমার নবী তুই এতিম, তোমার আমার নবীরও বাবা ছিল না। অনেকের কলিজার টুকরা মা নেই রে বাবা। আরে কলিজার টুকরা মুরব্বী, আপনার যেমন মা নাই, আমার নবীরও কিন্তু মা ছিল না, আমার নবী কিন্তু এতিম। তুমি এতিম, নবী এতিম। নবী যদি মায়ের জন্য আল্লাহর কাছে দোয়া করি, আর তুমি আমি ওই নবীর উম্মত, তুমি কেন দোয়া করব না ওই মায়ের জন্য, ওই বাবার জন্য? কোন কোন আল্লাহর বান্দা আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবেন, দুই হাত উঁচু করিয়া আমার আল্লাহরে দেখায়া দাও। নারাই তাকবীর, নারাই তাকবীর। আল্লাহ তুমি নজর কইরা দেখো, আমি জানি না এই ময়দানে কার জানি কলিজার টুকরা মা নাই, কার জানি বাবা নাই গো আল্লাহ, কার জানি মা বাবা আছে জিন্দা আছে রে আল্লাহ। এই নেককার সন্তানগুলো হাত উঠাইছে, আমি মুসাফিরের সঙ্গে দোয়া কইরা বাড়িতে যাবে। ওগো মালিক, আমার মন সাক্ষী দেয় না ফরমান বান্দা বান্দি থাকবে না, পিতা মাতার নাফরমান বান্দা বান্দি থাকবে না, কিন্তু নেককার বান্দা বান্দি যাবে না। আল্লাহ তুমি এই বান্দা বান্দিদেরকে আল্লাহ তুমি কবুল করে নাও। জোরে জোরে বলেন আমিন, আরেকবার বলেন আমিন।
প্রধান অতিথি আসতো।